আসসালামু আলাইকুম। তো আপনারা কোরবানির জন্য পশু কিনেছেন? আজকে আমি সুন্দর একটা হাদিস আপনাদেরকে বলে যাব। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত এবং আল্লাহ কোরআন শরীফও এই হাদিসটাকে খুবই সুন্দরভাবে বলেছেন। আল্লাহ তাআলা বলেন, আমার কাছে কোরবানি করা পশুর রক্ত বা গোস্ত আমার আরশে আসবে না। আমার আরশে আসবে হলো শুধুমাত্র তোমার নেক আমল এবং নেক ইচ্ছে, তোমার হালাল উপার্জন করা সে পশুটি যখন তুমি জবাই করবে আমার নামে, সেই নেক ইচ্ছেটা শুধুমাত্র আমার আরশে আসবে, তাছাড়া আর কিছুই নয়। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অন্যজনকে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।